হচ্ছে রেডি আমাদের, মানে ফার্স্ট টাইম আমরা খাবো সর্ষে বাটা মাছ। তো এই তো হলুদটা। আর এখন যে সর্ষে বাটাটা রেডি করেছে মশলাটা, সেই মশলাটা দেওয়া হলো। তো এখন ওই তো চাপানো হলো, চাপা হয়ে গেছে। আমরা কিন্তু সর্ষে বাটা মাছ খাবো, সত্যি তো সর্ষে বাটা মাছ খাবো আমরা। তো এই হচ্ছে ব্যাপার আমাদের। তো চলো দেখো, এখানে কেউ আমার ভিডিও দেখে এসে থাকো, তোমার এটা হচ্ছে বিদুর গুপ্পা বলা এই জায়গাটার নাম। এখানে মাছ, চাল, আলু, ডাল যা আছে মানে প্রয়োজনীয় বাজার, মানে সংসারের বাজার সব পাবা। খালি শুধু কাপড় চোপড় বাদ, এগুলো মানে থালা বাসন এগুলো বাদ, বাদ বাকি মানে কাঁচামাল সব পাবা, মানে চাল থেকে ডাল থেকে শুরু করে আলু থেকে তেল থেকে নুন থেকে সব পাবে। আর এখানে হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। বড়দের জানাই প্রণাম আর ছোটদের বউ পড়া ভালোবাসা। তো ফাইনালি সকাল সকাল চলে আসছি আমরা কাজে। তো কাজে আসার পর হালকা পাতলা ঠান্ডা করছে, তো সবাই এখানে আগুন পোয়াচ্ছিল, এই যে আমাদের দাদা চান্দুদা। তো আমাদের মাল ডিসার্টারিং হবে এখন, ডিসার্টারিং হয়ে গেছে, মাল জমা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বলি স্টক করা হয়েছে, এই যে তো বলি নামানামি হচ্ছে। আর ফাইনালি আজকে মাল নামাতে হবে, এই হচ্ছে ব্যাপার। মাল নামালেই চলছে, কটা দিন কটা দিন ধরে চলছে কন্টিনিউ মাল নামাচ্ছি আমরা। তো মানে এইদিকে আরও কাজ করতে হচ্ছে, মাল নামাতে। সকাল আসলাম আমি এখন ফাইনালি, এখন রুমে যেয়ে ভাত রান্না চাপাতে হবে। আমাদের তো আমার ডিউটি পড়ে গেছে, এটা কিছু করার নেই। তো আমাদের কর্ম হচ্ছে ফার্স্ট মাস্ট কর্ম এই জীবন আর কি, আমাদের লাইফে আর কোনো কিছু নাই, এই হচ্ছে। তো চলো ব্লগটার সঙ্গে থাকো, সারাদিনে কি করছি না করছি আর কি। এখন তো আর মানে কোথাও ঘুরতে যাবো তার একটা অপশন নেই, মানে কাজের চাপে প্রচণ্ড ভাত রান্না বান্না হ্যান ত্যান, মানে সব রকম চাপ থাকছে, আর একদম করতে কিছু করতে পারছি না, আর করতে বেরোতেও পারছি না। তো যাই হোক, ব্লগগুলোর সঙ্গেই থাকো, সাথেই থাকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো যাই হোক সাইডে একটু আসলাম আজকে, টাইম বের করে আসলাম, কিন্তু কাজের প্রচণ্ড চাপ চলছে। মানে ডিসার্টারিং আজকে আমাকে আজকে আর কালকের মধ্যে একটু ক্লোজ করে নামাতে হবে, এতটা প্রেশার আছে, এতটা প্রেশার, প্রেশারের মানে শেষ প্রেশার। তো এই হচ্ছে ব্যাপার। আর অনেক কিছু খুলতে বাকি আছে, শুধু টিমুন্ডা খোলা হয়েছে বা যেটুকুই খোলা হয়েছে, আদার্স কিছু খোলা হয়নি। আর দেখতে পাচ্ছ পুরো চারিদিকে খুলতে বাকি আছে। হচ্ছে ব্যাপার। লাস্ট ফ্ল্যাটে দু ফ্ল্যাট আছে, শুধু টিমুন্ডা রাখা আছে, বাদ বাকি কিছু নাই। এই হচ্ছে ব্যাপার। আর বাদ বাকি খুলতে হবে, মাল গিরাতে হবে, এটা হচ্ছে ব্যাপার। প্রচণ্ড প্রেশার আর চাপ চলছে অতিরিক্ত, মালটা খালি করতে হবে তাড়াতাড়ির মধ্যে। মালটা যেহেতু সেল করে দিয়েছে, মানে আমাদের যে মেটেরিয়াল ওনার সে মালটা বিক্রি করে দিয়েছে, বিক্রি করার কারণে এখন প্রচণ্ড প্রেশার দিয়েছে, মালটাকে রিলিজ করে তাড়াতাড়ি দিতে হবে, মানে ডাউন করে দিতে হবে। আর ওই যে বলি নেমে আছে দেখতে পাচ্ছ, সকালেই সেটা নেওয়া হয়েছে ফুটেজটা, ওই যে দেখতে পাচ্ছ। তো সবাই একে একে খাওয়া দাওয়া করে কাজে আছে। ওই চান্দুদা জলদি জলদি জলদি। এই হচ্ছে ব্যাপার, কাজের প্রচন্ড প্রেসার চলছে, মালটা ডাউন করতে হবে, ডাউন করে দিতে হবে আমাকে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, চলো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি। আর আজকে তো মানডে, কালকে গেল সানডে, এই হচ্ছে ব্যাপার। শুভ দুপুর বন্ধুরা। তো যাই হোক, অনেকদিন পর গাড়িতে স্টিয়ারিংয়ে হাত দিলাম। ম্যাক্সিমাম অনেকদিন মানে অনেকদিন হয়ে গেল, মোটামুটি আট ন মাস হয়নি, তার একটু কম হবে, চার পাঁচ মাস হলো গাড়ি হাত দিলাম। গাড়িতে যদিও হাত দেওয়া পড়ে না, তো আমাদের ওনারের দুটো হাতির বাচ্চা আছে, ওই যে একটা সামনে খাড়া হয়ে আছে দেখতে পাচ্ছ, আর একটাতে লোডিং হচ্ছে, আমি বসে আছি স্টিয়ারিংয়ে। তো ওরা গেছে লাঞ্চ করতে, তো লাঞ্চ করতে গেছে, তো ওয়েট করছে, আর আমি গাড়িতে বসে গাড়িটা ব্যাক করলাম। তো গাড়িতে কিছু মাল লোডিং হচ্ছে, মানে আমাদের এই সাইডে শিফট, মানে নতুন সাইডে যাচ্ছে, নতুন সাইডে শিফটিং হচ্ছে, নতুন সাইডে চালু হচ্ছে সেটাতে শিফটিং হচ্ছে। টুকটাক যেহেতু গাড়ি চালাতে জানি, কারটা কারটা ভালো পারি, কিন্তু হাতির বাচ্চাতে ফার্স্ট টাইম দিলাম, অসুবিধা নাই, মানে একটু ফার্স্ট টাইম মানে স্টিয়ারিং একটু গিয়ারের প্রবলেম হচ্ছে ঠিক আস্তে আস্তে। তো এই হচ্ছে ব্যাপার, কোনো ব্যাপার নয়। চলো কিছু এক্সপিরিয়েন্স, নতুন কিছু আপডেট, নতুন কিছু স্বীকৃতি, নতুন কিছু শিক্ষা শেখার দরকার, নতুন কিছু জানার দরকার। তো আমাদের লাইফে সব কিছু মানে জানিয়ে থাকাটা প্রয়োজনটা মানে খুব অত্যন্ত দরকার বা প্রয়োজন মনে করি, এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবো কমেন্টে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করো, পেজটা অবশ্যই ফলো করে দেবো বন্ধুরা। দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো শুভ বিকেল। তো এ হচ্ছে আমাদের টাকলাদা। টাকলাদা আমাদের কিন্তু একবারে প্রচুর আমার ভিডিও দেখে বা আমাকে সাপোর্ট করে, কিন্তু ভিডিওর কোথায় ভুলভাল হয় বা ভুল হচ্ছে স্ক্রিপ্ট, ঠিক আছে, কিন্তু সেই ভুলগুলো ধরে দেয়। এখন ওর দোকানে আমি মার্কেটিং করতে আসছি, তো কালকে রবিবার কালে টুকটাক মার্কেটিং করা হয়েছে, বেশি মার্কেটিং করা হয়নি। তো টাকলাদার মুচকে হাসিটা একবার দেখো, সেই মুচকে হাসি দিচ্ছে। কিন্তু এই লোকটা সব থেকে আমাকে প্রচুর সাপোর্ট বেশি করে, মানে সব কিছুতে সাপোর্ট করে। তার বাড়ি হচ্ছে উড়িষ্যা, কলকাতা, এই হচ্ছে ব্যাপার। মানে উড়িষ্যা আর এদিকে মাঝে কলকাতা, তার মাঝে হচ্ছে বাড়ি তার ওই দাদাটা। তো আমাদেরকে খুব সাপোর্ট করে। আর আমাদের এই বড় দোকানটা দেখতে পাচ্ছ চারিদিকে, এই দোকানটার হচ্ছে ওই হ্যাট ম্যানেজার, একটু মুখটা দেখে নাও অবশ্যই, বিশেষ করে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা যদি এখানে কেউ আমার ভিডিও দেখে এসে থাকো, তোমার এটা হচ্ছে বিদুর গুপ্পা বলা হয় এই জায়গাটার নাম। এখানে মাছ, চাল, আলু, ডাল যা আছে মানে প্রয়োজনীয় বাজার, মানে সংসারের বাজার সব পাবা, খালি শুধু কাপড় চোপড় বাদ, এগুলো মানে থালা বাসন এগুলো বাদ, বাদ বাকি মানে কাঁচামাল সব পাবা, মানে চাল থেকে ডাল থেকে শুরু করে আলু থেকে তেল থেকে নুন থেকে সব পাবে। আর এখানে তোমরা যদি এটাও যদি চাও রোল খাবার, চাউমিন খাবার, সেটাও এখানে ব্যবস্থা আছে। আর এখানে মাছও বিক্রি করা হয় বা দেওয়া হয়, বুঝতে পারছো তো? তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্য, তো অবশ্যই আসলে আসলে এখানে তো তোমরা কিছু সাবসিডি বা কিছু ছাড় পেয়ে যাবা। আর মালও ম্যাক্সিমাম ডেলিভারি করা হয়, যারা কন্টিনিউ ম্যাক্সিমাম ম্যাচের বাজার করে, মোটা বাজার করে, যেরকম আমরা করি সপ্তাহ গেলে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা বাজার করি আমরা সপ্তাহ গেলে। তো ভিডিওটা অনেক লং হয়ে গেল, নেক্সট ভিডিওতে কোনো কিছু বলবো আমি। হচ্ছে রেডি আমাদের, মানে ফার্স্ট টাইম আমরা খাবো সর্ষে বাটা মাছ। তো এই তো সব মশলা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা ধনে গুঁড়ে দিল, এটা দেবে জিরের গুঁড়ো, শুকনো মির্চি গুঁড়ো, আর এটা হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো ওখানে আছে দেখো, না হলে শর্ট যদি হয়ে যায়। তো একে একে সব দিচ্ছে আমাদের। তো হলুদটা একটু কম হয়েছিল ফাইনালি, আর একটু বেশি বেশি করে হলুদটা। আর এখন যে সর্ষে বাটাটা রেডি করেছে মশলাটা, সেই মশলাটা দেওয়া হলো ফাইনালি। তো বন্ধুরা first time experience, first time নতুন কিছু আমরা খাবো আজকে, তো এই হচ্ছে ব্যাপার। ও তো মাছটাকে পুরো ম্যাগনেট করা হচ্ছে, পুরো রেডি করছে মাছটাকে ম্যাগনেট করে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন ওই তো চাপানো হলো, চাপা হয়ে গেছে। আমরা কিন্তু সর্ষে বাটা মাছ খাবো, সত্যি তো সর্ষে বাটা মাছ খাবো আমরা। তো এই হচ্ছে ব্যাপার আমাদের। তো চলো দেখো, তো ফাইনালি আমাদের সরিষা বাটা মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো পুরো রেডি হয়ে এই যে চলে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে জানি না, তো ফার্স্ট টাইম খাবো, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, নতুন কিছু, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পেজটা অবশ্যই ফলো করে দিও, আর youtube থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো নতুন কিছু আপডেট নিয়ে, নতুন কিছু ভালোবাসা নিয়ে দেখা হচ্ছে। Bye bye.